This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনারা দেখছেন sambad sironam digital, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।
নমস্কার, সংবাদ শিরোনামের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি অঙ্কন, আমার সঙ্গে দেখছেন বিশেষ প্রতিবেদন। পরীক্ষা চলে সারা জন্ম ধরে, শিক্ষার্থী বেলা থেকে কর্মজীবন সকল মানুষকেই পরীক্ষা দিতে হয়, এমনকি পরীক্ষার সম্মুখীন হতে হয় রাজনীতিবিদদেরও। আর এই পরীক্ষার পরীক্ষক হিসেবে থাকেন গণদেবতা। আর তাই শাসক দলের কাছে এখন সব থেকে বড় পরীক্ষা আসন্ন বিধানসভা নির্বাচন। এ কারণেই জোর কদমে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর লক্ষ্য নিয়ে পথে নেমেছে শাসক দল। ছাব্বিশে বিধানসভা ভোটকে মাথায় রেখে তারা এনেছে নতুন প্রকল্প। চলুন দেখে নেওয়া যাক।
গত একুশে জুলাই অর্থাৎ শহীদ দিবস ছিল বিধানসভা নির্বাচনের প্রস্তুতি পর্ব। শহীদ দিবসের পর মানুষের কাছে আরও পৌঁছানোর জন্য শাসক দল trinamool congress ঘোষণা করলো একটি নতুন প্রকল্পের। এই কর্মসূচির মধ্যে দিয়েই সাধারণ মানুষের কাছাকাছি যেতে চায় শাসক দলের নেতৃত্ব। দলনেত্রী তথা মুখ্যমন্ত্রীর এই ঘোষণা এই রাজ্যের সকল মানুষকে আরও বেশি সুবিধা দেবে বলে আশা করেছেন দলীয় কর্মী এবং সমর্থকরা। শিবিরে মূলত পঞ্চায়েত, সেচ, বিদ্যুৎ, পূর্ত, জনস্বাস্থ্য কারিগরি, স্বাস্থ্য ও শিক্ষা দপ্তরের প্রতিনিধিরা থাকবেন। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এই প্রকল্প শুরু হবে আগামী দোসরা আগস্ট থেকে। প্রায় ছয় মাস ধরে এটি চলবে বলে জানা গেছে। রাজ্য জুড়ে একটি সমন্বয়কারী টাস্ক ফোর্স গঠন করা হচ্ছে, যার নেতৃত্বে থাকবেন মুখ্য সচিব। নতুন এই প্রকল্পের নাম আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্পে বরাদ্দ হয়েছে মোট আট হাজার কোটি টাকা। প্রতি বুথে দেওয়া হবে দশ লক্ষ টাকা। তিনটি বুথ নিয়ে হবে এই ক্যাম্প। এই ক্যাম্পে কাজ করা হবে অনলাইন পোর্টালের মাধ্যমে। এই প্রকল্পের মাধ্যমে মূলত স্থানীয় স্তরে সমস্যার সমাধান করা হবে।
আমরা একটা প্রোগ্রাম নিয়েছি গভর্নমেন্টের, সমস্ত কাজই হবে স্বচ্ছতা বজায় রেখে, নিরপেক্ষতা মেনে, অনলাইন পোর্টালের মাধ্যমে। কিন্তু মানুষ নিজের সমস্যা নিজে জানাতে পারে, নিজের কাগজ নিজে জমা দিতে পারে। আমরা যেটা বলতে চাই যে আমাদের অফিসাররা তাদের সাথে আলোচনা করবেন। তিনটে তিনটে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে পাড়ায় পাড়ায়। আমাদের আশি হাজার বুথ আছে এবং এখান থেকে কথাগুলো শোনার পরে আমরা একটা ফান্ড স্যাংশন করছি। এত সমস্যার মধ্যেও এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোট ছোট কাজ করার জন্য দশ লক্ষ টাকা করে স্যাংশন করব। তার মানে এখানে প্রায় আট হাজার কোটি টাকার উপর সরকারের খরচা হবে। সেক্ষেত্রে পঞ্চায়েত যেমন কাজ করছে করুক, গ্রামসভা যেমন কাজ করছে করুক, জেলা পরিষদ যেমন কাজ করছে করুক, মিউনিসিপ্যালিটি যেমন করছে করুক, কিন্তু এটা আমরা পশ্চিমবঙ্গ সরকার আমার পাড়ায় আমার সমাধান সেকেন্ড আগস্ট থেকে এটা হচ্ছে রাজ্য স্তরে এর জন্য একটা টাস্ক ফোর্স হবে, তার দায়িত্বে থাকবেন চিফ সেক্রেটারি নিজেই।
রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের পরিচালক হন, রাজ্যের সুখে দুঃখে থাকাই তার কাজ। এই ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সুনাম যথেষ্ট। তিনটি বিধানসভা পেরিয়ে তার অভিজ্ঞতার ঝুলি এখন সম্পূর্ণ। একটি দলকে প্রতিষ্ঠানে পরিবর্তন মানুষের কল্যাণ চিন্তা না করলে সম্ভব নয়। এ কারণেই সাধারণ মানুষের আশা, আসন্ন বিধানসভাতেও মমতার স্পর্শে এই রাজ্যে উন্নয়নের জোয়ার অক্ষুণ্ণই থাকবে। সঙ্গে থাকুন আপনারা। ধন্যবাদ।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam. দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।